আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া বৃহত্তর খালের মুখ বাজার আঞ্চলিক শাখার উদ্যোগে আজকের এই বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র শাখার সম্মানিত সভাপতি জনাব মাহমুদুর রহমান সাহেব, উপস্থিত আছেন বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া ওসমানীনগর উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক বড় ভাই আব্দুল কাইয়ুম রাফি, উপস্থিত আছেন বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া ওসমানীনগর উপজেলা শাখার সম্মানিত প্রচার সম্পাদক বড় ভাই মিজানুর রহমান এবং উপস্থিত আছেন পৈনলপুর ইউনিয়নের কাজী জনাব মঞ্জুর আহমদ সাহেব এবং উপস্থিত আছেন আল ইসলার সম্মানিত নেতা চাচা আব্দুল কাইয়ুম সাহেব, নুরুল ইসলাম সাহেব এবং উপস্থিত আছেন অত্র শাখার কর্মীবৃন্দ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জানাই যে যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মহৎ কাজ করার এবং উদ্যোগ নেওয়ার তৌফিক দান করেছেন এবং আমাদের এই মহৎ কাজে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমাদের শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, অত্র কোরআন তেলাওয়াত করবেন অত্র শাখার সহ সাধারণ সম্পাদক জুয়েল আহমদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رءوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমরা অত্যন্ত সুন্দর তেলাওয়াত শুনলাম কারি জুয়েল আহমদের কাছ থেকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন অত্র শাখার সহ সাধারণ সম্পাদক লায়েক আহমদ।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া বৃহত্তর খালের মুখ বাজার আঞ্চলিক শাখার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ। উপস্থিত আছেন যাদের কাছ থেকে আমি তালামিজ শিখেছিলাম, প্রিয় বড় বড় ভাইয়েরা উপস্থিত আছেন, উপজেলা শাখার প্রশিক্ষণ সম্পাদক মিজানুর রহমান মিজান ভাই উপস্থিত আছেন, সাংগঠনিক সম্পাদক আব্দুল কাইয়ুম রাফি ভাই। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে অবস্থান করি খালুমুখ বাজার, প্রায় খালুমুখ বাজার আঞ্চলিক শাখার পক্ষ থেকে প্রায় 50টি ফ্যামিলির জন্য ত্রাণ বিতরণ করার জন্য এখানে উপস্থিত হয়েছি এবং যে সকল দাতারা আমাদেরকে এই এখানে সাহায্য করে, সহযোগিতা করে আমাদেরকে এতটুকু এগিয়ে নিয়ে এসেছেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার আঞ্চলিক শাখার পক্ষ থেকে সবাইকে আন্তরিক মুবারকবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন অত্র শাখার সহসভাপতি জনাব শহীদুল ইসলাম রাফি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া বৃহত্তর খালুমবাজার আঞ্চলিক শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন উপজেলা শাখা এবং বিভিন্ন বড় বড় দায়িত্বশীল বৃন্দগণ। আমাদের সামনে উপস্থিত আছেন উপজেলা শাখার, যার দেখে আমরা তালামিজ শিখি, শ্রদ্ধাভাজন মিজানুর রহমান ভাই, আব্দুল কাইয়ুম রাফি ভাই এবং বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার সাবেক নেতাকর্মী এবং আমাদের সর্বজন প্রিয় প্রিয় নুরুল ইসলাম রাফি হুজুর এবং আমার সামনে উপস্থিত আমাদের বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া বৃহত্তর খালুমবাজার আঞ্চলিক শাখার কর্মীবৃন্দ, সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তার সাথে সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করি আজকে আমাদের এই অনুষ্ঠান করতে যে বা যারা দেশ ও দেশের বাহির থেকে আমাদেরকে সাহায্য করেছেন, সবার প্রতি অনেক অনেক মোবারকবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই আমাদের বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার উদ্যোগে এই কাজগুলো সাজিয়েছেন, বিশেষ করে আমাদের শাখার সাধারণ সম্পাদক, সভাপতি, সাংগঠনিক সম্পাদক এবং যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠান সাজিয়েছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল জানাই আন্তরিক মোবারকবাদ। এবং আজকে অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সুন্দর ও সাফল্য করার জন্য সবাইকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য মুবারকবাদ সহসভাপতিকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আল ইসলাহর সম্মানিত নেতা, অর্থ সম্পাদক জনাব নুরুল ইসলাম রাফি সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের দরবারো আমরা লাখ লাখ শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিনে জামানার মুজাদ্দিদ সুলতানুল আউলিয়া, আমরার প্রাণপ্রিয় মুর্শিদ আল্লাহ ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির পবিত্র দস্ত মুবারকে গড়া অসংখ্য অলিয়া উলিয়া অকলর দোয়ায়ে খয়রের সংগঠন তালামীযে ইসলামিয়া আমাদের আঞ্চলিক খালুংবাজার আঞ্চলিক শাখার পক্ষ থাকি যে বন্যা মানুষর, বানবাসী মানুষর মহব্বতে তারারে দুঃখে ব্যথায় ব্যথিত অইয়া যে আমরা উদ্যোগ নিছইন তালামীযর ভাই অকলে, সর্বপ্রথম তারারে আন্তরিক দোয়া এবং আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি যারা সহযোগিতা করছইন, যারা ভালোবাসার হাত বাড়াইছইন, খেজমতে খলক, মানব সেবাত, মানুষর দরদ অন্তরো লালন করিয়া তারার লাগি আমরা দোয়া করি। আর আমি খাস করি দোয়া করি তালামীযে ইসলামিয়ার, আল্লাহ রাব্বুল আলামিন যেন তালামীযে ইসলামিয়ার প্রত্যেকটা ভাইরে দ্বীনর মর্দে মুজাহিদ বানাইন আল্লায়, এবং আমরারে খেজমত করার আল্লাহ তৌফিক দান করতা। আমরা বাচ্চা কাচ্চাইন্তরে আল্লাহ দ্বীনর মর্দে মুজাহিদ বানাইতা, আল্লায় আমরারে মর্দে মুমিন বানাইতা। আর আমরা যেন ওলা খেজমত করতাম পারি মানুষর, আজীবন আল্লায় আমরারে তৌফিক দান করতা, আরো বেশি বেশি করার প্রত্যেকরে আল্লাহ তৌফিক দিতা। আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া উসমানীনগর উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক প্রিয় ভাই জনাব মৌলানা আব্দুল কাইয়ুম আল রাফি ভাইকে। তারা আইছইন ইখানো, তাইন আইছইন, তারপরে আইয়া আমরারে আইয়া আমার তালামীযর ভাই অকলরে আইয়া উৎসাহ দিছইন আইয়া। আমি আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া উসমানীনগর উপজেলা শাখার সংগ্রামী প্রচার সম্পাদক, যুব সমাজের ছাত্র, যুব সমাজের অহংকার জনাব মৌলানা জনাব মিজানুর রহমান ভাই। আমি ধন্যবাদ জানাই উসমানপুর ইউনিয়ন শাখার আমরার সম্মানিত মুহতারাম সভাপতি ভাই, তারপরে আইছইন এখানো সাধারণ সম্পাদক। আমি আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমার এলাকার পক্ষ থেকে, তালামীযে ইসলামিয়া খালুমুখ আঞ্চলিক শাখার পক্ষ থেকে। আমি আপনার কাছে দোয়া চাই এবং আমরা আরও উদ্যোগ নিতাম ইনশাআল্লাহ আরও আগে। আল্লাহ আমরা তৌফিক দিতা। আল্লাহ যে কোনো বন্যা, খরা, জলোচ্ছ্বাস বা যে কোনো দুর্যোগের সময় আমরা লিওয়াজহিল্লাহ মানুষের মহব্বত করি খেদমতে খলক। এটা অইলো গিয়া ওই যে হিলফুল ফুজুল সংগঠন আল্লাহর নবীজির আছিল, রহমতুল্লিল আলামিনর ওগুর এক সিলসিলা অইলো গিয়া তালামীযে ইসলামিয়া। আমি ধন্যবাদ জানাই, আমরা দোয়া করি, আমরা এলাকার মুর্দেগানর লাগি আপনার কাছে দোয়া চাই, আমরা অতিথি অকল আইছইন। এরপরে আমি বেশি ইয়ে করতাম নায়, আর ইতা আমরা ছবি তুলা বেশি ভালা পাই না, নিজরে প্রেজেন্ট করা আমরা তালামীযে ইসলামিয়ার, ইতা আমরা নিষেধ। আমরাও মানুষর সহযোগিতার লাগি, উৎসাহ দিবার লাগিয়া তারা আমরারে কইছইন, যার কারণে ইটা লাইভ চলের। আপনারা যারা পারইন, আমরা এলাকা যারা আছইন, বিভিন্ন দেশো আছইন, ছড়িয়া ছিটিয়া দেশো যারা ভাই ব্যবসা কররা, তারা, আমরা এলাকা অনেক গরিব, এই যে দিনমজুর মানুষ অনেক পরিবার আজকে কয়েকটা দিন ধরে, প্রায় 2-3 সপ্তাহ ধরিয়া আজকে পানিবন্দী, কাম কাজ নাই। আপনারা সহযোগিতার আত বাড়াউক্কা, সাহায্য করুক্কা, সহযোগিতা করুক্কা, আল্লায় আপনারারে উত্তম বদলা দান করবা। এর লাগি ওই লাইভ করা, আপনার হালাল সম্পদ থাকিয়া আপনে সহযোগিতা করুক্কা। জোরে সহযোগিতা করার এর উত্তম বদলা আছে খানদান অকলর মাঝে। আমার বক্তব্য শুনলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া উসমানপুর ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি ভাই সমুজ আলী সাহেব এবং অত্র উসমানপুর ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক ভাই মইনুল ইসলাম শিপনকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন উসমানপুর ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ সমুজ আলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া ওসমানীনগর উপজেলার আওতাধীন খালেরমুখ আঞ্চলিক শাখার পক্ষ থেকে আজকের যারা উপস্থিত হয়েছেন, সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে আমার উসমানপুর ইউনিয়ন তালামীযের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। অভিনন্দন এবং মোবারকবাদ জানাই খালেরমুখ আঞ্চলিক শাখার সকল তালামিজ কর্মী ভাইদেরকে যে এত সুন্দর একটি মহৎ উদ্যোগ নিয়েছেন। আসলে কাজটি অত্যন্ত ভালো। আমরা বিভিন্ন জায়গা দেখেছি বা দেখে আসছি, মানুষ যেভাবেই পারুক মানুষের পাশে দাঁড়াচ্ছে, এটাই হলো আমাদের মানবিকতা। তাই আমাদের যে উসমানপুর ইউনিয়ন আওতাধীন যে খালেরমুখ আঞ্চলিক শাখা যে উদ্যোগটা নিয়েছে, অত্যন্ত আপনারা প্রশংসার দাবিদার। তাই আপনাদেরকে আমার উসমানপুর ইউনিয়ন তালামীযের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই সমুজ আলী সাহেবকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পরিণতপুর শাখার সম্মানিত কাজী মাওলানা মঞ্জুর ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। উপস্থিত বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া বৃহত্তর খালের মুখ বাজার আঞ্চলিক শাখা কর্তৃক আয়োজিত অধ্যকার বন্যা কবলিত মানুষের সাহায্যার্থে ত্রাণ বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত তালামীযে ইসলামিয়ার বিভিন্ন স্তরের নেতাকর্মী, সর্বস্তরের ছাত্র বন্ধুরা, আমি আমার বক্তব্যের প্রারম্ভে আমার সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যাদের সাহায্য সহযোগিতায় বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া খালের মুখ বাজার আঞ্চলিক শাখা এই ত্রাণ বিতরণ করছেন, তাদের এই উদ্যোগ অত্যন্ত প্রশংসার দাবিদার। আমি ধনাঢ্য সব ব্যক্তিদেরকে অনুরোধ করব, এই তালামীযে ইসলামিয়ার পাশে এসে ত্রাণ বিতরণী অনুষ্ঠানে সহযোগিতা করার জন্য। পরিশেষে আপনাদের মঙ্গল কামনা করে এবং বন্যা কবলিত মানুষের মুক্তির জন্য দোয়া কামনা করে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ওসমানীনগর উপজেলা তালামীযের প্রচার সম্পাদক ভাই মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম মহান মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই এমন একটি দিনে মহৎ একটি কাজে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। সেই জন্য মহান মালিকের দরবারে আমরা একবার শুকরিয়া আদায় করি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসংখ্য অগণিত দুরুদ সালাম পেশ করছি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া উসমানপুর ইউনিয়ন শাখার আওতাধীন বৃহত্তর খালেমুখ বাজার আঞ্চলিক শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং আঞ্চলিক শাখার সবাই ইনা উপস্থিত আছেন। আমি সবাইকে তালামীযে ইসলামিয়া ওসমানীনগর উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পারছি যে প্রায় 50টা ফ্যামিলিরে তারা ত্রাণ বিতরণ করবেন। যারা এই উদ্যোগ নিয়েছেন এবং যারা শরিক হয়েছেন, দেশ বিদেশে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, যারা শ্রম দিয়েছেন, যারা মেহনত করেছেন, যারা আকল দিয়েছেন, যাদের এই অক্লান্ত পরিশ্রমে আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠান সম্পূর্ণ হবে। আমি সবাই প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তালামীযে ইসলামিয়া উসমানীনগর উপজেলা শাখার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। আসলে আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি নিজ হাতে গড়া সংগঠন। আমরা সবাই জানি যে 1980 ইংরেজির 18 ফেব্রুয়ারি আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তালামীযে ইসলামিয়া সংগঠন করেছেন। তালামীযে ইসলামিয়া সংগঠন ফুলতলী সাহেব করেছেন যে আমরা ছাত্র সমাজ ঐক্যবদ্ধ থাকার জন্য এবং একে অন্যকে সহযোগিতা করার জন্য। আসলে আপনারা যারা আজকের এই কাজটা করেছেন, অত্যন্ত প্রশংসনীয় কাজ। আর আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ এটাই আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন যে মানুষ বিপদে পড়লে আমরা মানুষের পাশে যাব, মানুষের দুঃখের সাথে মিলে আমরা তাকে সহযোগিতা করব এবং একে অন্যের প্রতি আমরা সাহায্য সহযোগিতা করব। আমি বৃহত্তর খালেমুখ বাজার যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা উসমানীনগর উপজেলা শাখার পক্ষ থেকে আমরা উদ্যোগ নিয়েছি, আগামী মঙ্গলবার অথবা বুধবারে আমরা ইনশাআল্লাহ যথাসম্ভব আমরা উপজেলার পক্ষ থেকে ত্রাণ বিতরণ হবে। আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, আপনারা অংশগ্রহণ করবেন। এবং আমি উসমানপুর ইউনিয়ন শাখার সভাপতি এবং সাধারণ সম্পাদক তারাও এসেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং পৈলনপুর ইউনিয়নের কাজী সাহেব জনাব মাওলানা মনজুর আহমদ সাহেব এবং আমার সামনে উপস্থিত শ্রদ্ধাভাজন বড় ভাই উসমানপুর ইউনিয়ন আল ইসলাহর অর্থ সম্পাদক জনাব মাওলানা নুরুল ইসলাম রাফি সাহেব, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে বলেছেন যে ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ বলেছেন যে আমি আল্লাহর কোন একটি নিয়ামতকে অস্বীকার করব? আল্লাহ সূরা রহমানের মাঝে বারবার একটি দুইটি আয়াত পরে পরে আল্লাহ বলছেন যে ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, হে বান্দা বান্দি অকল, তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? আলহামদুলিল্লাহ, আমরারে আল্লাহ মানুষ বানাইছেন এবং সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হিসেবে আমাদেরকে এই পৃথিবীর জমিনও প্রেরণ করেছেন এবং আল্লাহ বলেছেন যে আমরা হলাম আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জাতি। এবং সূরা 3-এর মধ্যে আল্লাহ বলেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষ জাতিরে কত সুন্দর করি বানাইছি। আলহামদুলিল্লাহ, আমরারে আল্লাহ কত সুন্দর করি বানাইছেন। আল্লাহ সূরা 3-এর মাঝে কইরা যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষ জাতিকে কত সুন্দর করে সৃষ্টি করছি। যাই হোক, আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং আপনারা যারা আজকের এই আয়োজন করেছেন আমি তাদের শুকরিয়া আদায় করছি এবং আপনাদের হাত যেন আরও প্রশংসিত হোক, আরও বাড়ুক, আমি এই দাবি আপনাদের কাছে রাখছি এবং উসমানীনগর উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ মুবারকবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ক্ষান্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য মুবারকবাদ ভাই মিজানুর রহমানকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া ওসমানীনগর উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক বড় ভাই আব্দুল কাইয়ুম রাফি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া ওসমানীনগর উপজেলা শাখার আওতাধীন উসমানপুর ইউনিয়নের অধীনস্থ খালের মুখ বাজার আঞ্চলিক শাখার কর্তৃক আয়োজিত আজকের এই ত্রাণ সামগ্রী বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার সামনে উপস্থিত বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া ওসমানীনগর উপজেলা তালামীযের প্রচার সম্পাদক ভাই মোহাম্মদ মিজানুর রহমান, আমার সামনে উপস্থিত আমাদের উসমানপুর ইউনিয়ন আল ইসলাহর অর্থ সম্পাদক মাওলানা কারি নুরুল ইসলাম সাহেব, আমার সামনে উপস্থিত অত্র ইউনিয়নের সভাপতি জনাব সমুজ আলী সাহেব, সাধারণ সম্পাদক মইনুল ইসলাম শিপন সাহেব এবং অত্র আঞ্চলিক শাখার নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া ওসমানীনগর উপজেলা তালামীযের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, আসলে লাইভটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আজকে যে এই ত্রাণ বিতরণী অনুষ্ঠানে যারা প্রবাসে থেকে সাহায্য সহযোগিতা করেছেন এবং এই অত্র এলাকার ধনাঢ্য ব্যক্তিরা যারা এই ত্রাণ সামগ্রীতে সহযোগিতা করেছেন, আল্লাহ পাক আপনাদের এই দানকে কবুল করুন। এবং এই আঞ্চলিক শাখা আমরা দেখে আসছি যে বিভিন্ন বিভিন্ন দুর্যোগের সময় তারা অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে এভাবে 2022 সালেই আমি দেখছি যে এভাবে তারা ত্রাণ দিচ্ছে, অসহায় মানুষের দ্বারে দ্বারে ঘুরে ত্রাণ সামগ্রী পৌঁছাচ্ছে। আল্লাহ পাক তাদেরকে, তাদের এবং এবার 2024 সালের এই ত্রাণ সামগ্রী আল্লাহ তাআলা কবুল করুন এবং যে বা যারা এই ত্রাণ সামগ্রীতে সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ পাক তাদের এই নেক হায়াত দান করুন এবং তাদের মনের মকসুদ উদ্দেশ্য পুরা করুন এবং আল্লাহ পাক যেন এই আঞ্চলিক শাখাকে কবুল করেন এবং এই প্রত্যেকটি তালামিজ কর্মীকে আল্লাহ পাক কবুল করুন। আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি যারা প্রবাসে থেকে এবং এলাকার ধনাঢ্য ব্যক্তিরা আপনারা তাদের কথায় আপনারা সাহায্য সহযোগিতা করেছেন এবং তাদের পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে সহযোগিতা করেছেন এবং তারা অসহায় বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। প্রায় 50টি ফ্যামিলিকে দেওয়া হচ্ছে, ঠিক না? প্রায় 50টি ফ্যামিলির কাছে আজ এই ত্রাণ সামগ্রী যাবে। আল্লাহ পাক এই অঞ্চলের যারা সেবামূলক কাজে নিয়োজিত করেছেন এবং এই সহযোগিতা করেছেন, সবাইকে আল্লাহ পাক এই সবার দানকে কবুল করুন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য মুবারকবাদ ভাই আব্দুল কাইয়ুম রাফিকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন অত্র শাখার সভাপতি জনাব মাহমুদুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া বৃহত্তর খালেরমুখ বাজার আঞ্চলিক শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ত্রাণ বিতরণী বন্যার্তদের মাঝে উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের উপজেলার নেতৃবৃন্দ এবং ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ। সবাইকে ধন্যবাদ জানাই যে আমাদের আজকের এই উক্ত অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আর বিশেষ করে আমি কৃতজ্ঞতা জানাই আমার শাখার সকল কর্মীবৃন্দর প্রতি। আমরা যেহেতু একটা ছোট্ট শাখা, তো অনেক সময় অনেক উদ্যোগ নিতে আমাদের অনেক কষ্ট হয়। তো বিশেষ করে আমি যখনই আমি উদ্যোগ নেওয়া লাগে না, আমার শাখার প্রতিটি কর্মী ওরা নিজেদের ইচ্ছায় ওরা পরিশ্রম করে। আর আমি যদিও এটা আমার কোনো বিষয় আমার মাইন্ডের মধ্যে না থাকে, ওরা আমাকে মনে করে দেয় যে এইটা করার জন্য বা এরকম উদ্যোগ নেওয়ার জন্য। এই জন্য আমি আমার খালেরমুখ বাজার আঞ্চলিক শাখার সকল সদস্যকে ধন্যবাদ জানাই। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা যখনই কোনো দুর্যোগের সময় কিংবা কোনো অনুষ্ঠানের সময় আমাদের এলাকার বড় ভাইদের কাছে বা চাচাদের কাছে, যাদের কাছেই আমরা যাই, কখনো ওনারা আমাদেরকে হতাশ করেন না। আর সব থেকে বড় বিষয়, ওনাদের কাছ থেকে আমরা সব সময় সাপোর্ট পাই। আর যতটুকু সাপোর্ট পাই, আর সামনে দিয়ে অবশ্যই ওনাদের কাছ থেকে সাপোর্ট পাবো। আর সামনে দিয়ে এরকম উদ্যোগ আমাদের অনেক উদ্যোগ রয়েছে। আমাদের আশা যে আমরা আরও বড় বড় ভালো কাজ, আরও অনেক কাজ করব আমরা এই শাখার, ওই অত্র অঞ্চলের মানুষের জন্য। আর বড় ভাইদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের দোয়া হবে এবং দোয়ার পর আমরা যে ত্রাণ সামগ্রীগুলো রয়েছে সেগুলো আমরা সবার বাড়িতে আমরা পৌঁছে দেব। এখন দোয়া করবেন চাচা মৌলানা নুরুল ইসলাম সাহেব।
আসলে আরোটি কথা কওয়া লাগে যে আমরার উপজেলার মধ্যে সাদিপুর এবং বুরুঙ্গা এবং উসমানপুর ইউনিয়নে বেশি দেখা গেছে যে আমরার ও সাইডে বেশি অবস্থা খারাপ, অনেক মানুষর ঘরো পানি অই গেছে, মানুষ যাতায়াতর খুব কষ্ট হচ্ছে, যে মানুষ ঘর তনে বার অইতে পারে না, ইলা ঘরো আটু মিয়া পানি, এক চকির উপরে আরেক চকি বিছাইয়া ইলা অনেক মানুষ থাকের। আর আল্লাহ তারারে হেফাজতে রাখতা, সবার লাগি দোয়া করবা, বুঝছেন? দোয়া করলে না। জি না, করলে তো।
اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আউয়ালান আমরার মাই বাবারে মাফ করি দেও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা মাই বাবা হারাইলাইছি আল্লাহ, আমরার জনম দুঃখী মাই বাবার কবর তোরা জান্নাতি ফেরদাউসের বাগান বানাই দেও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা জিন্দা মাই বাবার হায়াতো বরকত দান করো মাওলা। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আমরারে দ্বীনর লাগি, ইসলামর লাগি কবুল আর মঞ্জুর ফরমাও মাওলা। খেদমতে খলকর লাগি আমরা তালামীযে ইসলামিয়ার প্রত্যেকটা ভাইরে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, প্রত্যেকটা পরিবারওয়ালা দ্বীনর মধ্যে মুজাহিদ অকল পয়দা করি দেও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আউয়ালান আল্লাহ, খাস করি আল্লাহ, আমরার পীর মুর্শিদ সাহেব কিবলার গরিকে রহমত ফরমাও। ইয়া আল্লাহ, আমরার মায়ার মুর্শিদর রুহানি ফয়েজ আমরারে দান করো মাওলা। ইয়া আল্লাহ, বদরপুরি সাহেব কিবলা রহমতুল্লাহ কবর গরিকে রহমত ফরমাও, দরজা বুলন্দি দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, ফুলতলি সিলসিলা, বদরপুরি সিলসিলার বুজুর্গানে দ্বীন অকল, ইয়া আল্লাহ, রামপুরি সিলসিলা, হায় আল্লাহ, আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, জৌনপুরি সিলসিলা, সমস্ত বুজুর্গানে দ্বীন অকলর রুহানি ফয়েজ আমরারে দান করো মাওলা। তারার কবর গরিকে রহমত ফরমাও। তালামীযে ইসলামিয়ার উদ্যোগরে আল্লাহ তুমি কবুল ফরমাও। কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি দাইমা কাইমা রাখিও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, এই আতরাফর জমিয়ে মুর্দেগান অকলরে মাফ করি দেও। তোমার যে সমস্ত মায়ার বান্দা বান্দি অকলে সাহায্য করছইন মানষরে, ইয়া আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আর বেশি বেশি করবার তৌফিক দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা প্রত্যেকরে আমরা হালাল সম্পদ তনে আল্লাহ যে যে পরিমাণ পারি মানষরে সহযোগিতা করার তৌফিক দিও। দুর্যোগের দুর্দিনে রব্বুল আলামিন। تقبل منا إنك أنت السميع العليم। আল্লাহ, খাস করি আল্লাহ, এই আতরাফর জমিয়ে মুর্দেগান অকলরে খাস করি মাফ করি দেও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين.